নেটের এত সমস্যা। কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লক্ষ্মী রায়, হাই দিদি ভাই, লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? জয় দত্ত কেমন আছো গো? এই চলছে। আচ্ছা, কি করছো এখন? লক্ষ্মী রায় দিদিভাই লাইভে আসার জন্য অনেক অনেক, লাইভটাকে লাইক করো প্লিজ।
তুমি কোথায় থাকো? আমি বললে কি তুমি চিনবে? আমি ডায়মন্ড হারবারে থাকি গো, সংগ্রামপুরের লাইনে, বুঝতে পেরেছো? ডায়মন্ড লাইনে সংগ্রামপুরে। তুমি কি আমার বললে চিনবে গো? চিনবে না। লক্ষ্মী রায়, তুমি বাড়ি কোথায়? জয় দত্ত, কি করছো এখন বলো? ও চিনি, চেনো? তোমার বাড়ি কোথায় বলো? এই জয় দত্ত, কি করছো বলো এখন? লক্ষ্মী রায়, তোমার বাড়ি কোথায় বলো? আমি বর্ধমানে থাকি। আচ্ছা, বর্ধমানে থাকো। এই জয় দত্ত চলে গেলে, কি করছো বলো এখন? বাড়িতে কে কে আছে লক্ষ্মী রায়? তোমার বাড়িতে কে কে আছে গো? লাইভটাকে প্লিজ লাইক করো। তোমার বাড়িতে কে কে আছে? না, বৃন্দাবনে আমার বাড়ি। ও আচ্ছা, বৃন্দাবন লিখেছো, হ্যাঁ এবারে পড়লাম, বৃন্দাবন। আচ্ছা, আমি ওটা বর্ধমান ভেবেছি। আচ্ছা আচ্ছা, না না বৃন্দাবন, হ্যাঁ স্পেলিং ঠিক আছে, আমি বুঝতে পারিনি। বাড়িতে কে কে আছে তোমার? লক্ষ্মী রায়, তোমার বাড়িতে কে কে আছে গো? তুমি কি আমার বন্ধু আছো? লক্ষ্মী রায়, তুমি কি আমার ফ্রেন্ড আছো? আমি মা বাবা। হ্যাঁ বলছি, তুমি কি আমার ফ্রেন্ডে আছো? ফ্রেন্ড আছো? যদি না ফ্রেন্ড থাকো প্লিজ ফ্রেন্ড করো, আর আমিও তোমাকে ফ্রেন্ড করে নেবো 24 ঘন্টা পরে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে নাও। কি ফ্রেন্ড? ফ্রেন্ড বলতে সাবস্ক্রাইবে আছো কি তুমি, সেইটাই বলছি। যদি না থাকো করো, আমি তোমাকে ব্যাক করে দেবো, ঠিক আছে?
বুঝতে পেরেছো? আচ্ছা, আছো তুমি ফ্রেন্ডে, আচ্ছা ঠিক আছে। ফ্রেন্ড থাকার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আমি একটু ওষুধ খাচ্ছি তো, সাদাটা। হ্যাঁ গো, আমি রান্না করতে পারি, পারবো না কেন রান্না করতে? বাড়ির বউ হয়েছি মানে রান্না তো করতেই হবে। রান্না বা করতে পারবো না কেন? তুমি কি কি রান্না করতে পারো? কি রান্না করতে পারবো? কি কি? আচ্ছা, আমি কি রান্না করতে পারি মানে সব কিছু পারি মোটামুটি, মোটামুটি সব কিছু পারি, বুঝতে পেরেছো? অল্প গিয়ে সব কিছুই পারি প্রায়। কি রান্নার কথা বলছো বলো? তুমি কি কি রান্নার কথা বলছো বলো? এ পারবো না, দাদার কাছে নেই। তুমি কি কি রান্না করার কথা বলছো বলবে তো? আমি তো মোটামুটি রান্না জানি, অল্প মাঝারি সবই করতে পারি প্রায়। আমার ভিডিও দেখো লক্ষ্মী রায়, আমার শর্ট ভিডিও দেখো তুমি? ও, আমি তো বিরিয়ানি রান্না করতে গিয়ে হাঁড়ি উল্টে ফেলেছি। আচ্ছা, ওটা হয়ে থাকে, হাঁড়ি পড়ে গেলে কি করবে তুমি বলো? হাঁড়ি যদি হাত থেকে পড়ে যায় সেটা কি তোমার দোষ? ওটা হয়ে থাকে, ওটা কখন পড়ে যাবে সেটা বলা ভুল। তা বলে এই নয় কি তুমি কি করতে পারো না বিরিয়ানি?
বিরিয়ানি, আমি বিরিয়ানি করেছিলাম গো, খুব একটা বাড়িতে করি না বিরিয়ানি সব, বুঝতে পেরেছো? তবে আমি পারি বিরিয়ানি করতে। তুমি আমার ভিডিও দেখো গো? না, আমি আজ প্রথমবার দেখলাম। কি দেখেছো প্রথমবারে? লং ভিডিও নাকি শর্ট ভিডিও? দেখো জিনিসটা কি, লং ভিডিও দেখেছো না শর্ট ভিডিও দেখেছো গো? এই খায়। ও না, লাইভ। আচ্ছা, লাইভে এসছো প্রথম, আর মানে এমনি দেখোনি কোনো কিছু, তাই তো? আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তুমি কিসের ভিডিও ছাড়ো? রান্নার ভিডিও ছাড়ো নাকি, না এমনি কি অন্য কি আদার্স ভিডিও ছাড়ো? আমি পারবো না। তারপরে কিন্তু আমি বডিতে কাটবে নাটক করছে। আমি ইউটিউবার নই। তাহলে যে তোমার নাম আছে লক্ষ্মী রায়, তুমি কিছুই ছাড়ো না? আচ্ছা ঠিক আছে, আমার শর্ট ভিডিওগুলো দেখবেন প্লিজ, দেখে একটু কমেন্ট করবেন কেমন লাগলো না লাগলো, বুঝতে পেরেছো? আর বিরিয়ানি বিরিয়ানি করতে গিয়ে হাঁড়ি উল্টে ফেলেছো তো, বাড়িতে কিছু বলেনি তো? না, ওটা থাকে। ও আচ্ছা, ওকে বাই, আমার পড়া আছে। ঠিক আছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। ভালো থেকো। আমি আর্মি নিয়ে পড়া করছি। তোমার বয়স কত? এই লক্ষ্মী রায়, তোমার বয়স কত? আর্মি নিয়ে পড়াশুনো করছো, বয়স কত? কোন ক্লাস পর্যন্ত পড়েছো বলবে তো? দুজন যা পড়তে বল।
তোমার বয়স কত গো? তুমি আর্মি নিয়ে পড়াশুনো করেছো? আমার বয়স 26। আচ্ছা, ওকে, বাই বাই। ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে, ভালো থেকো। লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমার বাড়ি কোথায় বললে না তো? ও বাড়ি বললে তো বৃন্দাবনে। আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো। লাইভে আসার জন্য অনেক অনেক thanks, অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। কে আছো প্লিজ কমেন্ট করো। কে আছো দেখাচ্ছে, প্লিজ কমেন্ট করো। কেউ তো আছো, কমেন্টটা করো প্লিজ।
কে আছো প্লিজ কমেন্ট করো, দেখছো অথচ কমেন্ট করছো না। চুপি চুপি দেখে চলে যাচ্ছে, কমেন্ট করছো না। কে আছো গো? যে আছো কমেন্ট করছো না কেন? আসছো চলে যাচ্ছ, কি ব্যাপার? কে আসছো কমেন্ট করছো না কেন? চুপি চুপি দেখছো চলে যাচ্ছ কেন? কমেন্ট করবে তো নাকি? আধা ঘন্টা থাকবো, চলে যাবো।
আসছো প্লিজ কমেন্ট করো, কে আসছো? কমেন্ট না করে চলে যাচ্ছ, চুপি চুপি দেখছো আর চলে যাচ্ছ, কমেন্ট করছো না। কে আছো কমেন্ট করো প্লিজ, যে আছো কমেন্ট করো। কেউ তো আছো কমেন্ট করছো না। ঠিক আছে, রাখলাম বাবা। কে আছো কমেন্ট করো প্লিজ।